বোধন দিয়ে শুরু দুর্গাপুজো, কেন এই প্রথার নাম অকাল বোধন? আর কিছুদিনের মধ্যেই মহা ধুমধামের সঙ্গে শুরু হয়ে যাবে দুর্গাপুজো দু হাজার পঁচিশ। মহালয়া থেকেই উৎসবের আবহ শুরু হলেও খাতায় কলমে মহাষষ্ঠীতে দেবীর বোধনের মধ্যে দিয়ে শুরু হয় দুর্গা আরাধনা। কিন্তু কেন পুজো শুরুর আগে দেবীর বোধন করা জরুরি? বোধনের অর্থ দেবীর ঘুম ভাঙানো, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে শরৎকালের এই সময়টি শাস্ত্র অনুসারে দেবীর নিদ্রাকাল, তাই আগে ঘুম ভাঙিয়ে তারপর তাঁর আরাধনা করা হয়। সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। পুরাণ অনুসারে পৃথিবীর এক বছর হচ্ছে স্বর্গের একদিনের সমান। সূর্যের উত্তরায়ণ হল দেবতাদের দিন আর দক্ষিণায়ন হল দেবতাদের রাত। বিষুবরেখা থেকে সূর্য যখন ক্রমশ উত্তরে গমন করে তখন সেটি হল সূর্যের উত্তরায়ণ। ছয় মাস ধরে চলে সূর্যের উত্তরায়ণ ও ছয় মাস চলে দক্ষিণায়ন। বিষুবরেখা থেকে সূর্য যখন ক্রমশ দক্ষিণ দিকে গমন করে তখন হয় সূর্যের দক্ষিণায়ন। দিনের বেলা অর্থাৎ সূর্যের উত্তরায়ণের সময় জেগে থাকেন দেবতারা, তাই এই সময়েই দেবতাদের পুজো করার বিধান আছে শাস্ত্রে। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন হল দেবতাদের রাত, এই সময় দেবতারা ঘুমিয়ে থাকেন। সূর্যের এই গমনকালের ব্যক্তিও ছয় মাস, সেই কারণেই দক্ষিণায়নের সময় পুজো করার বিধান নেই শাস্ত্রে। অকাল বোধন। শরৎকালে চলে সূর্যের দক্ষিণায়ন। শাস্ত্র অনুসারে এই দেবতাদের রাত, তাই তাঁরা ঘুমিয়ে থাকেন। এই কারণে শরৎকাল দেবীর আরাধনার জন্য উপযুক্ত সময় নয়। তাই এই অকালে তাঁর পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। জাগরণের এই প্রক্রিয়াটি বোধন নামে পরিচিত। সেই কারণে দুর্গাপুজো শুরু হয় দেবীর অকাল বোধন দিয়ে, অর্থাৎ অকালে বা নির্দিষ্ট সময়ের আগে তাঁর ঘুম ভাঙানো হচ্ছে। রামের দুর্গা আরাধনা। রাবণ বধ করে সীতাকে উদ্ধার করতে যাওয়ার আগে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করতে এই অসময়েই তাঁর পুজো করেছিলেন রামচন্দ্র। তাই শরৎকালের দুর্গাপুজোকে দেবীর অকাল বোধন বলা হয়। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধ করার জন্য রামচন্দ্রকে সাহায্য করতে রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। নিদ্রিত দেবীর ঘুম ভাঙানোর জন্য স্বয়ং ব্রহ্মাকে দেবীস্তুতি করতে হয়। দেবী রাবণ বধের জন্য রামকে অনুগ্রহ করুন ও জাগ্রত হন। ব্রহ্মার এই আবেদনে দেবী বেলগাছের একটি পাতায় কুমারী কন্যার রূপে আবির্ভূতা হন। দেবীর সেই আবির্ভাবকে স্মরণ করে আজও তাঁর পুজোর প্রাক্কালে তাঁকে জাগ্রত করতে বেলগাছে তাঁকে উদ্বোধিত করার যে অনুষ্ঠান, তাই বোধন। ষষ্ঠীতে প্রথমে দেবীর বোধন, পরে অধিবাস ও আমন্ত্রণ করা হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।